আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, রামাদান কারিম সবাইকে। আজকে এই ভিডিওতে বলবো রমজানে রোজা রাখার পরেও যাদের ওজন কমছে না বা ওজন কমাতে চাচ্ছেন, পাঁচটা পদ্ধতি বলবো, খুব সহজে ওজনটা কমবে। মিনিমাম দশ কেজি, বিশ তিরিশ পর্যন্ত ওজন কমাতে পারবেন ইনশাআল্লাহ আমার কয়টা স্টেপ ফলো করলে। অ্যান্ড প্রথমত বুঝতে হবে কেন ওজন কমছে না আপনি না খাই থাকার পরেও। প্রথম কারণ যেটা, সেটা হচ্ছে আমরা হরমোনকে ইমব্যালেন্স করছি। কারণ হরমোন ইমব্যালেন্স বলতে কি, আমরা ঘুমাচ্ছি না, কর্টিসল ইমব্যালেন্স হচ্ছে, আমরা বেশি খাচ্ছি, তার লেপটিন ইমব্যালেন্স হচ্ছে, আবার অসময় ঘুমানোর কারণে মেলাটোনিন ইমব্যালেন্স হচ্ছে। তাহলে আমাদের এই প্যাটার্নগুলো ঠিক করতে হবে। কিন্তু তার আগে এক নম্বর যে কাজটা করতে হবে, যেটা আমরা সবসময় ভুল করি, রমজান আসছে মনে হয় বেশি খাওয়ার সময়, রমজান বেশি খাওয়ার সময় না, আল্লাহ তাআলা বলছে রমজান আমি করেছি তাকওয়া অর্জনের জন্য। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামা কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি রোজা ফরজ করেছি যেমন ফরজ করেছি পূর্ববর্তীগণের উপরে, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। কিন্তু বলা হয়নি যাতে বেশি খাবারের কম্পিটিশনে আমরা উইন হতে পারবো। রমজানে হরেক রকম জিলাপি, হরেক রকম পেঁয়াজু, আলু পুরি, এইটা সেটা, পুরান ঢাকায় বাংলাদেশে তো কি পরিমাণে শাহী ইফতারি, এটা কিন্তু রমজানের মাহাত্ম্য না। রমজানের গুরুত্বটা কমিয়ে দেয়, রমজানের আদবের খেলাপ কিন্তু এটা। ইফতারে আপনারা সবসময় ইসবগুল চিয়া সিড, লেবুর পানি, মধু দিয়ে, পিঙ্ক সল্ট দিয়ে জুস বানিয়ে খাবেন। সাথে আপনারা ছোলা খেতে পারেন, সাথে আপনারা ফল খান, পেঁয়াজু, বড়া, এগুলো দিয়ে আপনারা যাবেন না। কিন্তু আপনি যদি হেলদি একটু বেশি ক্যালোরিও খান, ওজন কিন্তু বাড়বে না, ওজন কমবে। কারণ এখানে হরমোন ইমব্যালেন্স হবে না। কারণ অতিরিক্ত ক্যালোরিযুক্ত খাবার যেগুলো আসলে পুষ্টিকর না, সেই পুষ্টিকর খাবারের কারণে আমাদের ক্ষুধার হরমোন আরও বেড়ে যায়। কারণ আপনার একটু পরে কিন্তু ক্ষুধা লাগবে, কারণ বডি তার পুষ্টি পাচ্ছে না। পুষ্টি পাবে কোত্থেকে? ফ্রুটস, ভেজিটেবলস, সালাদ, মাছ, মাংস, ডিম, কিনোয়া, ম্যালেট, বাকহুইট, এই নিউট্রিশাস খাবারে হচ্ছে আপনার ক্যালোরি আসে, পুষ্টি আসে। পুষ্টিকর খাবার খাবেন, সহজে ক্ষুধা লাগবে না। বডি বলবে কি, okay, I got my enough nutrient, I don't need any more. দুই নম্বর কাজ হচ্ছে রমজানে আমরা খুব লেজি থাকি। রমজান মাস টায়ার্ড, কিছু করতে পারছি না, এটা কেন হবে? রমজান মাসে তো আপনি আরো বেশি এনার্জাইজড হবেন। আপনার খাবারের ইনডাইজেশন কোনো সমস্যা নাই, খাবার নিয়ে টেনশন নাই, আপনার বদহজমের কোনো সমস্যা নাই। আপনি খেয়েছেন এমনভাবে খাবেন, সারা রাত পানি খাবেন, একটু পিঙ্ক সল্ট দিয়ে খাবেন, ইফতার করবেন, সঠিক ইফতারটা করবেন। তাতে করে সারা রাত যদি পিঙ্ক সল্ট দিয়ে পানি খান, আপনি সেহরি যদি লাইট করেন, তাহলে আপনার সারাদিন চমৎকারভাবে কাটবে, যেখানে আপনার হজম ভালো থাকবে, মিনারেল ব্যালেন্স থাকবে, শরীর হাইড্রেট থাকবে, আপনার লেজি ফিল করবেন না, আপনি ড্রাউজি লাউজি ফিল করবেন না। তো দিনের বেলা যদি আপনি অ্যাক্টিভ থাকেন, আপনার ডিপলি ক্লিনজিং হবে, মানে আপনার অটোফেজি হবে, আপনার ডিপ টিস্যু থেকে আপনার টক্সিনটা বেরিয়ে আসবে। আপনার যখন বডি ক্লিন হবে তখন অর্গানগুলো ভালো ফাংশন করবে, দেখবেন আপনার ওজনটা আরও কমবে ইনশাআল্লাহ। কারণ কোষগুলো আপনার আননেসেসারি টক্সিনকে বের করে দিবে, আননেসেসারি ফ্যাট সেলকে বের করে দিবে, যখন সে অটোফেজি করতে পারবে। অটোফেজি মানে হচ্ছে আপনার ওন ইমিউন সিস্টেম আপনার টক্সিনটাকে বের করে দেওয়া, আর টক্সিন থাকে ফ্যাট সেলের মধ্যে। যখন উপাস থাকবেন সেই ফ্যাট সেলগুলো ভাঙবে, টক্সিনটা বেরিয়ে আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে স্লিপ ডিপ্রাইভেশন।
এখন আমরা রমজান মাসে সারা রাত ইবাদত করি, সারাদিন লাউজি থাকি, ড্রাউজি ফিল করি, that's not we suppose to do. আপনি তারাবি পড়ে সাথে সাথে শুয়ে পড়বেন, যাতে করে আপনি আর্লি উঠে আপনি তাহাজ্জুদ পড়েন, ফজরের জন্য রেডি হন, আপনি সুহর খান, তার সুন্দর একটা দিনের চিন্তা করেন। কিন্তু আপনি যদি রমজান মাসে খুব বেশি কাজ করেন, রাতে টায়ার্ড থাকবেন, রাতেও ইবাদত করবেন, তাহলে তো হবে না। আমি নিজেও ব্যক্তিগতভাবে কাজ কমিয়ে দিয়েছি। রমজান মাসে যত কাজ কমিয়ে দেওয়া যায় ততই আপনার ভালো হবে। আল্লাহ তাআলা আপনাকে বরকত দিবে ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে সবচেয়ে কম দাওয়াতি কাজ করতেন, সবচেয়ে সবচেয়ে বেশি সময় মসজিদে সময় কাটাতেন এবং স্পেশালি শেষ দশ দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে উঠাতেন, সবাইকে দোয়া করতে বললেন, আল্লাহুম্মা ইন্নাকা তুহিব্বুল আফুন ফাআফু আন্না। আমরা সবাই দোয়াটা জানি। তো এই যে রমজান মাস, আমরা যদি দিনে একটু ঘুমিয়ে নিই, রাতে টাইমলি ঘুমিয়ে পড়ি, সকালে উঠে ইবাদত করি, সেহরিটা লাইট খাই, এবং যেটা আমি বলেছি সেহরির যে আদব, সেহরি খাওয়ার যে এক্সাম্পল আমি দেখিয়েছি, সেগুলো যদি খান আপনার শরীরে কোনো ঘুমের সমস্যা হবে না। মনে রাখবেন, যখন ঘুমান বডি ক্লিন করে, আনক্লিন মানে টক্সিন শরীরে থাকলেই আমাদের বডি এটাকে টক্সিনগুলোকে ফ্যাট দিয়ে এনগালভ করে ফ্যাট সেল আকারে জমা করে, তখনই আমরা অতিরিক্ত ওয়েটটা আমাদের শরীরে দেখি। চার নম্বর হচ্ছে যে অনেকে কাজা পূরণ করতে চায়, সারাদিন রোজা রেখেছি, এখন ইফতার ডিনারে এসে এমন খাবার দিব একদম কাজা উসুল করবো, তখন বডি এই খাবারটা হজম করতে পারে না। আনডাইজেস্টেড যে কোনো খাবার বডিতে ফ্যাট সেল আকারে জমা হয়, মনে রাখবেন। তো ফ্যাট সেলে কনভার্ট হওয়ার আগে আপনি হজম করে ফেলবেন। সে হজম করার জন্য আপনার পেটটাকে খাবারের জন্য প্রস্তুত করবেন। Enough digestive juice, apple cider vinegar, লেবুর পানি খাবেন যাতে হজমটা হয়, এবং ওভার ইটিং করবেন না। এবং সেহরিতে যদি বেশি করে খেয়ে সারাদিন আপনি এনার্জি পাবেন চিন্তা করেন, সেটা একটা বড় ভুল। সেহরিতে আপনি লাইট খাবার খাবেন, ইয়োগার্ট, ফ্রুটস, ওটস এবং ইসবগুল বসি, চিয়া সিড, এগুলো হচ্ছে আপনার সেহরি, আইডিয়াল সেহরি লুক লাইক। মাছ, মাংস, দুধ, ডিম, দুধ খেতে পারেন যদি পিওর দুধটা পান, আর মাছ, মাংস, ডিমটা আপনারা সেহরির জন্য রাখবেন না, ঠিক আছে? তো সেহরিটা যদি আপনারা ওভার ইটিং না করেন তাহলে আপনার এক্সেসিভ ফ্যাট সেল জমা হবে না, ইনশাআল্লাহ আপনি ওয়েট লুজ করতে পারবেন। পাঁচ নম্বর যেটা বলবো সেটা হয়তো ভাববেন আমি এক নম্বর কেন বলি নাই, ব্যায়াম করা। ব্যায়াম করাই মেইন না। আপনি যদি রং খাবার খান, ঠিকমতো না ঘুমান, আপনি যদি সঠিক সেহরি ইফতার না খান যেটা আমি দেখিয়েছি, আপনি যদি সারাদিনও ব্যায়াম করেন কোনো লাভ হবে না। তো ব্যায়ামটা করতে হবে। আপনার যদি রাইট খাবার খান আপনার শরীরে মিনারেল থাকবে, তাহলে আপনার সকালে ব্যায়াম করতে পারেন। তবে যাদের মেটাবলিক ইস্যু আছে, যাদের শরীরে মিনারেল অ্যাবজর্পশনটা কম হয় বা অটোইমিউন ইস্যু আছে বা ব্লাড প্রেশার ইস্যু আছে, তাদের মিনারেল ইমব্যালেন্স থাকে ইউজুয়ালি, তাদের জন্য আবার ব্যায়ামটা সকালে করলে সারাদিন আপনি মাথা ব্যথা করতে পারে, আপনি ডিহাইড্রেট ফিল করতে পারেন। সেই জন্য আপনি সন্ধ্যার দিকে ব্যায়ামটা করবেন। সন্ধ্যার দিকে ব্যায়াম করলে আপনার সারাদিন উপাস থাকার পরে শরীর ক্লিন হয়েছে, তখন ডিপ টিস্যু থেকে আপনার টক্সিন বেরিয়ে আসবে, হেলদি অর্গান হবে, হেলদি বডি হবে, ইনশাআল্লাহ আপনার ফুরফুরে মেজাজ থাকবে, আপনার শরীর থেকে সমস্ত এক্সট্রা ফ্যাট সেল বাড়ানো যাবে। একটা কথা বলি, আপনি যদি ব্যায়াম যদি দিনে করতে না পারেন, সেহরির জন্য ঘুম থেকে উঠবেন না তিনটা চারটার সময়, তখন একটু ব্যায়াম করে নেবেন বাসায় বা বাইরে বা ঘরে একটু স্ট্রেচিং বা যোগা করে নিতে পারেন। এভাবে যদি আপনি ডেলি এক কেজি ওজন কমান, তিরিশ দিনের ফাস্টিং করলে তিরিশ দিন রোজা আপনি তিরিশ কেজি ওজন কমাতে পারবেন। ওকে, আপনি যদি তিরিশ কেজি না পারেন, অ্যাটলিস্ট পৌনে এক কেজি করে কমান, তাহলে আপনি দশ কেজি ওজন কমাতে পারেন।
আপনি যদি হাফ কেজি করে কমান তাহলে আপনি পনেরো কেজি ওজন কমাতে পারেন। তাহলে দশ থেকে তিরিশ কেজি ওজন কমানো আপনার সম্ভব যদি আমার এই পাঁচটা স্টেপ ফলো করেন এবং আমার ভিডিওগুলো দেখেন যে সেহরি ইফতারের আমরা কী কী ভুল করি, কীভাবে আপনার সঠিক সেহরি ইফতারের মাধ্যমে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, এনার্জি থাকবে, আপনি ঘুম ঘুম পাবে না, আপনার শরীরে পিপাসা ফিল করবেন না খুব বেশি, এবং সর্বোপরি আল্লাহর যে প্রেসক্রিপশান রোজার মাধ্যমে তাকওয়া অর্জন সেটা করতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার ডায়াবেটিস টু থাউজেন্ড ফোর থেকে ভেরি বিগিনিং আমার ডাক্তাররা আমাকে ইনসুলিন সাজেস্ট করেছে এবং ততদিন থেকে আমি ইনসুলিন নিচ্ছি। পরবর্তীতে টু থাউজেন্ড টোয়েন্টি টুর ফেব্রুয়ারির দিকে আমার হক স্যারের সাথে আল্লাহ মিলিয়ে দেয়। এরপর থেকে আমি গাইডলাইনগুলি একটু ফলো করি। এই গাইডলাইন ফলো করার ফলে আমার ইনসুলিন দিতে দিতে আমার বেলিটা এত মোটা হয়ে গেছিল, চামড়া এত পুরু হয়ে গেছে, এটা পুরোটা কমে গেছে। এখন খুবই ভালো আছি।
অ্যালার্জি ছিল স্যার, খুব অ্যালার্জি ছিল, ওটা আর নাই, অ্যালার্জি নাই, ভালো হয়ে গেছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
কোমরের, পিঠের, হাঁটুর হাড় ক্ষয় ছিল।
আচ্ছা,
এটা এটার জন্য আমি বসতে পারতাম না, টোটালি নামাজ তো পড়তে পারতাম না, চেয়ারে বসে পড়লেও আমার কাছে কষ্ট লাগতো। কিন্তু এখন এটা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
থাইরয়েড প্রবলেম হয়েছে, মাইগ্রেনের প্রবলেম ছিল, ফুল অ্যালার্জি ছিল, আমার শরীরে শক্তি কমে গিয়েছিল। দেন আমি যখন কিছু ওজন থেরাপি আর ব্রিথিং এক্সারসাইজটা ভালো করে কন্টিনিউ করি, তখন দেখা গেল যে আমার মাইগ্রেনের প্রবলেম আল্লাহর রহমতে একদম চলে গেছে।
আইবিএসের সমস্যা ছিল আমার, মাশাআল্লাহ মোটামুটি পুরোপুরি সুস্থ এখন।
এখন পুরোপুরি সুস্থ।
প্রায় বত্রিশ বছর গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েছি। যখন আমি লাইফস্টাইল ফলো করছি তখন আমি দেখলাম যে আমি সব দিক দিয়ে ভালো আছি।
আমার ক্রনিক ইনফেকশন ছিল, দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক সেবনের কারণে তিন মাসের মধ্যে আল্লাহর মধ্যে আমার অ্যান্টিবায়োটিক নেওয়ার তো আর কোনো দরকার হয় না, আমার সব ধরনের ইনফেকশন থেকে আমি বেরিয়ে আসতে পারছি।
আমার পেটের খুবই খারাপ অবস্থা ছিল, মানে টোয়েন্টি সার্জেল দুই বেলা খাওয়াই লাগতো, তারপর সাথে অ্যান্টাসিড প্লাস মানে যা যা সিরাপ ছিল ওগুলো তো খাওয়ার উপরেই থাকা লাগতো।
বোনের ওজন কমে গেছে কত কেজি?
ষাট কেজি।
ষাট কেজি।
এখন হালকা লাগছে, সুস্থ লাগতেছে।